দিদি, কলকাতা বিমানবন্দরে গ্রেফতার আফগান নাগরিক। কুয়ালালামপুর যাওয়ার সময় বিমানবন্দরে পাকড়াও আফগান নাগরিক, কি বলবেন?
শুভ সন্ধ্যা। আমায় এর ওপর যে বক্তব্য পেশ করার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই যে প্রশ্নটা আমায় তুলে, ওটা মোদি সাহেবকে তুললে ভালো হয়। উনি কিছুদিন আগে তাদের বিদেশ মন্ত্রীকে এনে তাদের এখানে বারংবার আহ্বান, অতিথি আপ্যায়ন করেছে। তো তারাই জবাবটা দিতে পারবে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে এত রোহিঙ্গিনী বাংলাদেশি বলে যে চেঁচাচ্ছে, সেইখানে এই আফগানদের যে কি করে তারা অনুপ্রবেশ করছে through visa transit, passport transit, সেটা তো স্বরাষ্ট্র বুঝতে পারছো অমিত শাহ কিভাবে মিজারেবলি ফেল্ড, যখন পাহেলগাঁওতে আমাদের দেশের মানুষের মাটিতে এনে এসে একেবারে মাটিতে মিশিয়ে দিল গুলিতে ঝাঁঝরা করে, রক্তপ্লাবন করে। তো সেইখানেতে এটাই বোঝা যাচ্ছে যে কিভাবে আমাদের দেশ চলছে এবং এই বিপন্ন হাতেই আমাদের দেশ কিভাবে চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী তার কোনো ভ্রুক্ষেপই নেই।
এই আফগান নাগরিকের কাছ থেকে মিলেছে মোট তিনটি পাসপোর্ট, একটি ভারতীয়, দুটি আফগান পাসপোর্ট। উদ্ধার হওয়া তিনটি পাসপোর্টের মধ্যে একটি পাসপোর্টের নামে লুক আউট নোটিশ আছে।
তার মানে বুঝতে পারছো আমাদের ইন্টেলিজেন্সটা ইন্ডিয়ান কিরম ভাবে ফেল করছে মিজারেবলি। এবং আমরা খুব দুঃখজনক যে আমরা একটা হট সিট ইন্ডিয়াতে বসে রয়েছি, যেখানে পাকিস্তান, আফগানিস্তান, ওদিকে নেপাল, ওদিকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, এত অস্থায়ী দেশের যে রাজনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছি এবং আমরা একটা হট সিটে বসে আছি, যেখানে লুকআউট নোটিশ রয়েছে, সেই পাসপোর্টে কি করে সে অনুপ্রবেশ করলো আমাদের দেশে? তার মানে আমাদের যে ইন্টেলিজেন্স যেটা এবং ফরেনার যেটা দেখার যে intelligence bureau, all are totally failed. স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জবাব দিক, আমাদের প্রধানমন্ত্রী জবাব দিক।
দিদি, বারবার এই অনুপ্রবেশের ঘটনায় কেন? আর কলকাতা বিমানবন্দরেও এত দূর কি করে পৌঁছে গেল? ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও তো ঢুকে গেছে, তাহলে ওয়েস্ট বেঙ্গল সরকারেরও তো দেখার বিষয় রয়েছে।
না, পশ্চিমবঙ্গ সরকার তো এটা তো তোমার হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ উইথ ইন্ডিয়া, এবং এখানে ট্রানজিট বলো, ভিসা বলো, এগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্ট দেখছে। পাসপোর্ট তো সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে, সবকিছু পশ্চিমবঙ্গকে ঠেলে দিলে তো হবে না। পশ্চিমবঙ্গ একটা স্টেট, একটা রাজ্য, সে কি করে জানবে?
না, আমি বলছি যে
এয়ারপোর্টে CISF আছে, ওখানে এয়ারপোর্টে তাদের ইন্টেলিজেন্স আছে, তাদের নানান রকম ব্যুরো ইনভেস্টিগেশন আছে, তারা সিআইএসএফ যেখানে এই পাসপোর্টের লুকআউট নোটিশ, আমাদের নিশ্চয়ই ক্যালকাটা কানেকশন আফগান থেকে নেই, এটা দিল্লি ভায়া এসছে, তাহলে দিল্লি একটা ক্যাপিটাল সিটি।
সেটা অবশ্যই। আমি বলছি যে এই যে দিল্লি বলুন বা পশ্চিমবাংলা বলুন, সে যাই বলুন না কেন, ভারতবর্ষের মধ্যে এই যে বারংবার অনুপ্রবেশ ঘটছে, এটার জন্য রাজ্য এবং কেন্দ্র দুজনেই কাদা ছোড়াছড়ি করছে, আলটিমেটলি কিন্তু অনুপ্রবেশটা বন্ধ হচ্ছে না।
শোনো, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দেশে অনুপ্রবেশ যেগুলো অবৈধভাবে হবে সেইভাবে তাদের যে বিএসএফ যদি তুমি বর্ডার থেকে যায়, ল্যান্ড থেকে, তারা দেখবে, সিআইএসএফ এয়ারপোর্ট অথরিটি যেগুলো ইন্টেলিজেন্স আছে তারা দেখবে, সেখানে প্রতিটা ডিপার্টমেন্ট রয়েছে তারা দেখবে আমাদের ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স কোথায়, কেন মিজারেবলি ফেল্ড হচ্ছে? আর তুমি বলছো রাজ্য সরকারেতে আসতে গেলে বর্ডার সিকিউরিটি ফোর্সকে ল্যান্ডেতে তাদের মাধ্যমে আসতে হবে।
হুম
তারা যদি বিএসএফ রা বসে ঘুষ নেয় তাহলে রাজ্য সরকার বা কি করবে কি করে?
হুম
এই কাদা ছড়াছড়ি তো করছে দিল্লির যে তাদের যে সর্বভারতীয় বিজেপির নেতারা এবং স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী। যখন আমাদের এখানে অ্যাটাক হলো লাল কিল্লার মেট্রোর ওখানে, তিনি তখন ভুটানে চলে গেছেন আদানিকে নিয়ে, কি না থার্মাল পাওয়ার প্ল্যান্ট দিতে। এগুলো তো মানুষ বুঝছে, ভোট চুরি করে তো বেশি দিন যাওয়া যাবে না। আজকে বিহারে ভোট চুরি করেছে, বেঙ্গল আছে, বেঙ্গলের লোকেরা তো আর বিহারি নয়।
হুম। দিদি, আমার আরেকটি প্রশ্ন বাংলাদেশ প্রসঙ্গে, সেটি হচ্ছে এক মাস ধরে সওয়াল জবাবের পর শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করলো আদালত। গত বছর ছাত্র আন্দোলন দমাতে প্রাণঘাতী হামলার দায়ে দোষী সাব্যস্ত শেখ হাসিনা, কি বলবেন?
দেখো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং অভ্যন্তরীণ তাদের দেশের যে আইন বিধি।
হুম
কিন্তু আমি যে সংবাদ মাধ্যমে মিডিয়া প্রিন্টিং এ পড়েছি কিংবা আমি যেটা সোশ্যাল মিডিয়া বলো কিংবা এমনি মিডিয়াতে দেখেছি যে শেখ হাসিনাকে অবৈধভাবে শাস্তি ঘোষণা করা হয়েছে, একতরফা ঘোষণা করা হয়েছে।
হুম
তো এবার শেখ হাসিনারা বুঝবেন, এটা নিয়ে তারা আবার অ্যাপিল করবেন। এইভাবে তো ইমরান খানকেও তো এরম ভাবে শাস্তি ঘোষণা করা হয়েছিল মৃত্যুদণ্ড, তো ইমরান খানকেও তো জেলে বন্দি করে রেখেছে অবৈধভাবে।
হুম
তো এইভাবে যে তছরূপ ঘটনা কি ছাত্র মারার যে ঘটনা, এইসবগুলো হচ্ছে তাদের অভ্যন্তরীণ দেশে কি হচ্ছে তুমিও জানো না, আমিও জানি না, কি পলিটিক্যাল রোল প্লে হয়েছে। যে এই ভাবে দেশ কখনো গণতন্ত্রকে কণ্ঠরোধ করতে পারে না। এই যে করছে এইসব দেশ, পাকিস্তান বলো, আফগানিস্তান বলো, বাংলাদেশ, নেপাল, এইসব যারা করছে, শ্রীলঙ্কা, তাদের দেখছো আবার সেই গণতন্ত্রে ফিরে আসতে হচ্ছে। আর আমাদের ভারতবর্ষ হচ্ছে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, ইসাই সবাই মিলে থাকি। সেইখানে যদি গণতন্ত্রকে এইভাবে কণ্ঠরোধ করে, কি অপপ্রচার করে, কিংবা একনিষ্ঠ পরিবেশ তৈরি করে যে যে ক্ষমতায় রয়েছে তারাই এইভাবে চালাবে হিন্দু মুসলিম রাইট করে, সেটা কাম্যও নয়, সেটা চলবেও না। এবং সেইভাবে মানুষের প্রাণ হতে হবে, কিন্তু কোনো ইকোনমিক সোশ্যাল ডেভেলপমেন্ট কোনো দেশে হয় না।
ঠিক, ধন্যবাদ দিদি।
ধন্যবাদ অসংখ্য।